বড় আদরের গরু, বেচতাম না, সিনেমা বানাবো বলি বেচতেছি, হাটে নিলে আরো অনেক বেশি দাম পাতাম।
না, বারো হাজার টাকা বিক্রি হতো না, আমি তো ঠকাচ্ছি না ভাই, টাকাটা গুনে নাও, আট হাজার টাকা।
না না আমি তো জানি, ঠিক আছে গোনা লাগবে না, আপনি নিয়ে চলে যান। স্বপ্ন তো সব শেষ করে দিল, সে নাকি আর শুটিংয়ে আসবে না।
সেই জন্যই তো ভাই আপনাকে কতবার করে বললাম যে প্রফেশনাল আর্টিস্ট নিয়ে কাজ করার জন্য। প্রফেশনাল আর্টিস্ট না হলে কি হয় আপনি দেখছেন, আপনি কোত্থেকে নায়ক ধরে নিয়ে আসছেন, নায়ক নায়ক নায়িকা ধরে নিয়ে আসছেন, তো হবে না এরকম।
আহা, তুমি তো আমার কথাটাও চিন্তা করবা, আমার টাকা পয়সা কি খুব বেশি আছে? আমার অবস্থা বুঝি ব্যবস্থা নিতে হবে না?
সেটা তো আমি সে প্রথম দিন থেকে ভাবতেছি, যেদিন অসুস্থ হয়েছে বললো সেদিন থেকে ভাবতেছি।
এখন কি করবো সেটা বলো।
এ ভাই, আমার মাথায় তো একটা বুদ্ধি চলে এসেছে।
কি
আচ্ছা একটা কাজ করলে কেমন হয়, মনে করেন যে স্বপ্না ম্যাডামের জায়গায় আমরা যদি শানু ম্যাডামকে যশোর থেকে নিয়ে আসি তাহলে হবে না?
তুমি পাগল হয়েছো? স্বপ্নটা দিয়ে আমি পঁচিশের দৃশ্য করে ফেলছি না?
তো অসুবিধা কি আছে, পঁচিশটা দৃশ্য থাকবে তো। সেই জন্য মনে করেন যে আমাদের একটু এডিটর ভাইয়ের সঙ্গে কথা বলতে হবে, বুঝলেন? তো এডিটর বলতে হবে যে স্বপ্নার পঁচিশটা সিকোয়েন্স থাকার পরে আমরা যে নতুন করে যে শুটিংগুলি করবো ওই শাহানুর ম্যাডামকে নিয়ে, সেটা লাগানোর মধ্যেখানে আমরা একটা টেলপ দেবো, সেখানে আমরা বলে দেবো, এটা লিখে দেবো যে অনিবার্য কারণবশত স্বপ্না ম্যাডামের জায়গায় শাহানুর ম্যাডাম অভিনয় করছে, আপনারা সবাই সুন্দর ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
তোমার মাথায় তো অনেক বুদ্ধি, খুব ভালো বলেছ। চলো এখনই আমরা সোনাদার সাথে গিয়ে আলাপ করি, আমি এক মাস বসে থাকতে পারবো না। চলো। এই শুটিং প্যাক আপ আজকের জন্য।
হ্যাঁ ব্যাকআপ, ব্যাকআপ, ব্যাকআপ।
হ্যাঁ এই এই সরো সরো ভাই সরো।